মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সাহেবনগর অঞ্চলের চর কাকমারী খয়েরতলা এলাকায় চাষের জমি থেকে বালি কেটে নেওয়া হচ্ছে। দিনের আলোয় চাষের জমি থেকে বালি কেটে নিয়ে যাওয়া হচ্ছে। জেসিবি দিয়ে ট্রাক্টরে করে দিনের আলোয় বালি তুলে আনা হচ্ছে। ফলে চিন্তায় সীমান্তের চাষিরা।
চরে জোরজবস্ত মাটি কাটা চলছে। আমাদের চর এলাকার জমি ফসল হয় কালাই, গম, খেসারি, রাই এবং মটর, মসি সব হয়। এখানে জোরজবস্ত মাটি কাটে কাটছে আপনার এই দিনের বেলায় জোরজবস্ত ক্যাম্পে মাটি দিয়েছে এই কালোগুন্ডা এবং আরও দেশের লোকজন আছে, এরা জোরজবস্ত কাটি আপনার ক্যাম্পে দিচ্ছে। এই আমাদের চর এলাকা জমি, এই বর্ডারে আপনার নদীর ধারে ওই জমিগুলো নিয়ে আবাদ হয় এবং ওই ওই জমিতে কাটি জোরজবস্ত দিচ্ছে। ওখানে লালা আছে, ওখানে কাটছি আপনার দিচ্ছে, ক্যাম্পে নিয়ে যাচ্ছে, ক্যাম্পে মাটি বিক্রি করছে। এটা কালুগুন্ডা এবং আরও আর সঙ্গে আরও সব লোক আছে। পুলিশ প্রশাসন আছে, আসছে, কিছু করছে না। থানার সামনে আছে, কুদ্দুসবাবু আছে সাথে। আমরা যাচ্ছি মাটি কাটিয়ে দেবো না, ওটা আমাদের নালা হয়ে যাবে, ওটা নামে গাঙে নামে চলে যাবে, আমাদের আবাদ পানি নষ্ট হয়ে যাবে, ভাঙনে ফসল চরম ক্ষতি, আমাদের জমি তো কেটে নিচ্ছে ওরা।
এই জমিতেই ধান, গম, তিল, কলাই চাষ হয়। সেই জমির বালি কাটা হচ্ছে। সকাল থেকে শুরু করে সারাদিন ধরে চলছে বালি কাটা। এভাবে বালি কেটে নিলে চাষের জমি নষ্ট হয়ে যাবে। বর্ষার সময় ধস নামবে জমিতে। বালি কাটা বন্ধ হোক চাইছেন সীমান্তের চাষিরা।
মাটি কাটা শুধু সাগরপাড়ায় নয়, সর্বত্রই হচ্ছে। এখন এটা ঘটনা যে মাটি কাটাটা এক শ্রেণীর মানুষ তাদের ভাটার স্বার্থে, অন্যান্য স্বার্থে মাটিটা কাটছে, কিন্তু কাটছে যখন তখন বিবেচনাটা করছে না। আর মানুষেরও বিবেচনার শক্তি একটু কমেছে এবং প্রশাসনের খুব উদাসীনতা। এই জন্যেই যে ওই যেমন চর কাকমারি বা ওই সমস্ত এলাকায় মাটি কাটলে আবাদ হবে না, সেটার চাইতে বড় কথা হচ্ছে এমনি তো সব ভাঙনগ্রস্ত এলাকা, আরও ভাঙনটা বাড়তে পারে, জল বাড়লে মাটি যদি না থাকে তাহলে ক্ষতি হবে। সেইটা প্রশাসনের দেখা উচিত এবং এটা শক্ত হাতেই দেখা উচিত। আমার মনে হয় এটা শক্ত হবে, শক্ত হাতে এটা দেখা দরকার, যাতে মাটি অপ্রয়োজনে মাটি কাটার কোনো দরকার নাই। এবং মাটি কাটতে হলে লিগালি আমাদের তো একটা দপ্তর আছে, দপ্তরটা হচ্ছে বিএলআরও দপ্তর। তারা কি করছে, তাদের কাছে পারমিশন আছে কি না, তারা পারমিশন দিয়েছে কি না, নাকি তারা টাকা পয়সা খেয়ে ঘুমাচ্ছে, এই মাটিটা কেউ হরদম কেটে নিয়ে যাচ্ছে, আমি জানি না, আমার কাছে নির্দিষ্ট কোনো অভিযোগ নাই। তো এইটা বিএলআরও সাহেবকে ধরা দরকার, বিএলআরও অফিসারদের ধরা দরকার। এই যে মাটি কাটছে তাতে কোনো পারমিশন তাদের কাছ থেকে নিয়েছে কিনা এটা একটু দেখা দরকার। না, অবিলম্বে এই মাটি কাটা বন্ধ হওয়া দরকার।
Bangla Today Now.